আপনারা হয়তো অনেকেই অনলাইনের মাধ্যমে বা সিএসসি সেন্টারের মাধ্যমে eSHRAM card তৈরি করেছেন আর প্রত্যেকেই eSHRAM card পেয়েও গেছেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখাবো সরকারি রিপোর্ট অনুযায়ী কাদের কাদের নাম eSHRAM কার্ডে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে, অর্থাৎ কাদের কাদের নাম eSHRAM কার্ডে উঠেছে। তো যদি আপনারা eSHRAM card তৈরি করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন, অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act two thousand five. তো এখানে চলে আসার পর প্রথমে আপনারা পেয়ে যাবেন ক্যাপচা কোড। তো এখানে আপনাদের প্লাস মাইনাস করতে হবে। তো আমাদের এখানে আছে ছাব্বিশ মাইনাস টু, তো এখানে আমরা চব্বিশ করে দিচ্ছি। চব্বিশ করার পর আমরা কী করবো, ভেরিফাই কোডে ক্লিক করবো। কোডে ক্লিক করার পর কিন্তু চলে আসবে ফিনান্সিয়াল ইয়ার এবং স্টেট নেম। তো এখান থেকে আমরা ইয়ার সিলেক্ট করবো, অর্থাৎ দু হাজার একুশ বাইশ রিসেন্ট ইয়ার। তো এখান থেকে আমরা দু হাজার একুশ বাইশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর স্টেট অর্থাৎ রাজ্য, তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর অটোমেটিকলি কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। তো আমরা কি করব, একদম নিচে চলে আসবো। তো নিচে আসলে দেখতে পারবেন যে একটা অপশন আছে, এই যে একদম নিচে দেখুন আর আর থার্টি টু eSHRAM, ঠিক আছে। তো আর থার্টি টু eSHRAM এর নিচে লেখা আছে MNREGA beneficiary registration status on e Shram portal as report by state U T S through NREGA soft, ঠিক আছে। তো এটাই কিন্তু সেই অপশনটা, অর্থাৎ MNREGA beneficiary registration status on e Shram portal. তো এই যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো সেই পেজ থেকে দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার জেলায় কতজনের নাম eSHRAM কার্ডে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে। তো এখানে দেখুন প্রত্যেকটা জেলার নাম কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা জেলা পেয়ে যাবেন এখানে। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, কালিম্পং, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, হাওড়া, হুগলি, ঠিক আছে। তো এখানে দেখুন তারপর লেখা আছে অ্যাক্টিভ ওয়ার্কার, ঠিক আছে। তো এখানে যাদের নাম মূলত একশো দিনের কাজ যারা করেন, ঠিক আছে, যাদের নামে জব কার্ড আছে তাদের লিস্ট কিন্তু এখানে আছে, অর্থাৎ অ্যাক্টিভ ওয়ার্কার। তো eSHRAM card কিন্তু মূলত অসংগঠিত শ্রমিকদের জন্য, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের নামই এখানে আছে, অর্থাৎ অ্যাক্টিভ ওয়ার্কার যারা আছে একশো দিনের কাজে প্রত্যেকের নামই এখানে আছে। এবং তারপরের অপশন দেখুন এখানে number of beneficiary who has register on e Shram portal, অর্থাৎ এদের মধ্যে যারা যারা eSHRAM card পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন বা যারা eSHRAM card তৈরি করেছেন তাদের সংখ্যা কত আছে এখানে কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা প্রথমে জেলা সিলেক্ট করব, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জেলায় কিন্তু এখনো পর্যন্ত আপডেট হয়নি, অর্থাৎ এই যে এখানে দেখুন অনেকটাই চারশো পঁচাত্তর, পনেরো হাজার দুশো সাতষট্টি, তারপরে জিরো। তো এই যে জিরোগুলো আছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত eSHRAM কার্ডে বা eSHRAM পোর্টালে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়নি। বাকি কিন্তু অনেকগুলো জেলা আছে যাদের সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং তারা আপডেট করে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেকগুলো জেলা আছে যেগুলোর আপডেট কিন্তু হয়নি, সেখানে জিরো অর্থাৎ শূন্য রেজিস্ট্রেশন, অর্থাৎ eSHRAM পোর্টালে কিন্তু এখনও পর্যন্ত এদের নাম রেজিস্ট্রেশন হয়নি। তো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে জেলা সিলেক্ট করে নেবো। তো এখান থেকে যে কোনো একটি জেলা আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো ধরুন শিলিগুড়ি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী যে পেজ চলে আসবে অর্থাৎ ব্লকের নাম চলে আসবে। তো এখান থেকে আপনারা চাইলে নিজের যে ব্লক আছে অর্থাৎ আপনারা যে ব্লকে থাকেন সেই ব্লকের নামটি সিলেক্ট করবেন। তো এখান থেকে ধরুন আমি নকশালবাড়ি সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যে পেজে আপনারা দেখতে পারবেন যে আপনার যে পঞ্চায়েত, ঠিক আছে, এখানে কিন্তু টোটাল পঞ্চায়েতের নাম চলে আসবে। ব্লক সিলেক্ট করার পর পঞ্চায়েতের নাম চলে আসবে। তো এখানে দেখুন প্রত্যেকটা পঞ্চায়েতের নাম চলে এসেছে এবং সেই পঞ্চায়েতের আন্ডারে বর্তমানে ই-শ্রম পোর্টালে কারা কারা সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে, তো ই-শ্রম পোর্টালে কিন্তু ভেরিফাই হবে, ঠিক আছে। তো আপনারা হয়তো ভাবছেন যে আমি ই-শ্রম কার্ড তৈরি করেছি, আমার ই-শ্রম কার্ড হয়ে গেছে, সেটা কিন্তু নয়। ই-শ্রম কার্ডে পোর্টালে নাম তোলার পর কিন্তু সেই নামটা ভেরিফাই হবে। যদি গভর্নমেন্ট থেকে দেখে যে আপনি ই-শ্রম কার্ডের জন্য গ্রহণযোগ্য, সেক্ষেত্রে কিন্তু আপনার নামটি ভেরিফাই করা হবে, বাকি কিন্তু রিজেক্টেড করে দেওয়া হবে। তো এখানে কিন্তু প্রচুর পঞ্চায়েত আছে এখানে, এবং পঞ্চায়েত অনুযায়ী কিন্তু কতজনের নাম সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে এবং কতজন অ্যাক্টিভ ওয়ার্কার আছে তাদের লিস্ট কিন্তু চলে এসেছে। তো এখানে দেখুন অ্যাক্টিভ ওয়ার্কার, এখানে সমস্ত পঞ্চায়েতের নাম কিন্তু আছে এবং পঞ্চায়েতে টোটাল কতজন অ্যাক্টিভ ওয়ার্কার আছে তাদের সংখ্যাটাও কিন্তু চলে এসেছে। এবং এখানে দেখুন number of beneficiary who has register on e Shram portal, অর্থাৎ এদের মধ্যে কতজন ই-শ্রম পোর্টালে নাম তুলেছেন বা ই-শ্রম পোর্টালে কার্ড তৈরি করেছেন এবং কতজনের নাম সাকসেসফুলিভাবে আপডেট হয়েছে, তো এখানে কিন্তু তার সংখ্যাটা পেয়ে যাবেন। তো এবার হয়তো অনেকে বলতে পারেন যে এখানে নাম দেখাচ্ছে না, তো এখনও কিন্তু টোটালি আপডেট হয়নি, ঠিক আছে, টোটালি এখনও আপডেট হয়নি। টোটাল আপডেট হলে পরে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন, নাম ওয়াইজ দেখতে পারবেন যে কার কার নাম ই-শ্রম পোর্টালে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে বা কারা কারা ই-শ্রম কার্ড পাবেন তাও কিন্তু দেখতে পারবেন। কিন্তু এখনও পর্যন্ত টোটাল কিন্তু আপডেট হয়নি, শুধুমাত্র পঞ্চায়েত ওয়াইজে কতজনের নাম ই-শ্রম পোর্টালে সাকসেসফুল রেজিস্টার হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনি যে ই-শ্রম কার্ড তৈরি করেছেন সেটা সাকসেসফুলভাবে রেজিস্ট্রেশন হলো কিনা বা আপনার পঞ্চায়েতে কতজনের নাম ই-শ্রম কার্ডে উঠলো। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।